এই ভাই, কি মাছ বিক্রি করেন ভাই? আপনার কাছে কি মাছ আছে?
ব্লাক কাপ আছে আজকে আপাতত,
দেখি ভাই, কি কি ধরনের মাছ আছে, কোন কোন সাইজের।
এই আট ইঞ্চি নয় ইঞ্চি,
এটা কত করে দাম ভাই?
এটা আশি টাকা রাখা যাবে পিস।
আর এর পরেরটা
এটা পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি, এটা পঞ্চাশ টাকা।
এটা কত?
আর এই দশ ইঞ্চি বারো ইঞ্চি চোদ্দ ইঞ্চি আছে, দুইশো টাকা।
ও, আপনার ও, আর কি কি মাছ আপনার কাছে পাওয়া যায়?
চিতল, শিং, কই, পাঙ্গাস, তেলাপিয়া।
তাই ভাই, যে কোনো জায়গায় কি ডেলিভারি করতে পারবেন অর্ডার দিলে, যদি কেউ অনলাইনে নিতে চায়?
হ্যাঁ, প্রয়োজনে তারা যদি অর্ডার দেয় কেউ সব জায়গায় দিতে পারবো।
তাই।